Assalamualikum everyone, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়ও ভালোবাসে অনেক ভালো আছি। তো যাই হোক, এখন চলে আসছি গার্ডেনে। আজকে আমার গার্ডেনের ডিফারেন্ট টাইপের কিছু মরিচ আছে, যে মরিচগুলো এত বেশি মজা, মানে আমার লাইফে কখনো আমি এই ধরনের মরিচ দেখি নাই, এই ফার্স্ট টাইম আমার গার্ডেনে আমি দেখলাম। তো আমরা যে আঙ্কেলের কাছ থেকে সব ধরনের ভেজিটেবলসের চারা কিনে থাকি, ওই আঙ্কেলটা দিছে, আমরা তো মরিচের চারা চিনি না। তো লাগানোর পর মরিচ হওয়ার পর দেখতেছি আমরা এই টাইপের মরিচ। ফার্স্টে ভাবছি এগুলা কি, এরকম ছোট্ট ছোট্ট, এগুলো তো আমরা কখনো দেখি নাই। <laughs> তারপর কয়েকটা খেয়ে দেখলাম, এত টেস্ট, এত টেস্ট মরিচগুলো, এত সুন্দর স্মেলি আর এত স্পাইসি, খুবই মজা, নাগা মরিচ থেকেও বেশি মজা। তো যাই হোক, এই মরিচগুলো আমরা যাদেরকে যাদেরকে গিফট করছি ওরা খেয়ে এত মজা পাইছে, এখন আমাকে ওরা ফোন করে বলে, কেউ বলে ভাবি আমাদেরকে আর কিছু মরিচ গিফট করেন, কেউ বলে আপু আমাদেরকে আর কিছু মরিচ গিফট করেন, এত মজার মরিচ খাইছি আপনার গার্ডেনের, মানে আরও খাইতে ইচ্ছা করতেছে। তো যাই হোক, আমার গার্ডেনের মরিচ অলরেডি অনেক পেকে গেছে, ওই মরিচগুলো আপনাদের সাথেও Share করব। তো ভাবতেছি সবাই যেহেতু এত মজা পাইতেছে মরিচগুলো, আমি নিজেও মজা পাইছি। তো ম্যাক্সিমাম মরিচই আমি সবাইকে গিফট করে দিছি, আমি বাসায় কোনো মরিচ সংগ্রহ করে রাখি নাই, মানে পরে খাওয়ার জন্য। তো ভাবলাম আজকে কিছু মরিচ পেরে আমার জন্য সংগ্রহ করে রাখবো, মানে ফ্রিজে রেখে দেবো যেন পরে খেতে পারি। কারণ কিছুদিন পর তো আপনারা জানেনই আমাদের এখানে ঠান্ডা চলে আসবে, আইস পড়বে, তখন আর কোনো ভেজিটেবলসই গার্ডেনে থাকবে না, মরিচ গাছও মরে যাবে। সেজন্য ভাবতেছি আজকে কিছু মরিচ পারবো, আপনাদের সাথে Share করবো মরিচগুলা। আর আপনারা মরিচগুলো দেখার পর কমেন্ট করে জানাবেন কে কে এই ধরনের মরিচ লাইফে দেখছেন বা খাইছেন, আমাকে জানাবেন। তো যাই হোক, চলেন আর বেশি কথা না বলি, মরিচগুলা পারি আর আপনাদের সাথে Share করি। হচ্ছে আমি মরিচগুলা পারবো, এত সুন্দর সুন্দর মরিচ মাশাআল্লাহ, আপনাদের সাথে Share করব। আর এপাশে হচ্ছে কি বলে আমার কচু গাছগুলো কাটতে হবে, এই যে দেখেন আমার কচু গাছগুলো অনেক বড় হয়ে গেছে, তো এগুলো আর বড় হবে না, মেবি এতটুকুই থাকবে। হোক, আজকে কচু গাছ কাটবো না, আজকে জাস্ট মরিচ কাটতে আসছি। তো এত সুন্দর মরিচ মাশাআল্লাহ, আর ফ্লাওয়ারগুলো দেখেন কি অবস্থা। ঠান্ডা আসতেছে তো এখন, আমার ঠান্ডা আসতেছে তো এখন সব গাছগুলোই মরে যাবে, এই জন্য মরে যাওয়ার আগে যা যা দরকার সবকিছু আমরা কেটে রাখবো। যে মরিচ পারবো এগুলা, এই যে মরিচ, এই যে লাল লাল মরিচ যেগুলো, এগুলা পারবো, এই যে মরিচগুলা পারবো, এই যে এগুলা হচ্ছে আমার মরিচ গাছ, দেখেন কি সুন্দর সুন্দর মরিচ। তো লাল লাল মরিচ যেগুলো সবগুলো আমি পেরে ফেলবো। সুন্দর সুন্দর মরিচ যেগুলো, এগুলো সবই যে প্লেটের মধ্যে রাখবো পেরে পেরে। এই যে দেখেন কি সুন্দর সুন্দর মরিচ, এই যে এগুলাই পারবো, লাল লাল মরিচগুলো। এই মরিচগুলো আপনারা কে কে দেখছেন বা কে কে দেখেন নাই আমাকে Comments করে জানাবেন। কিন্তু এই মরিচগুলো দেখতে ছোট, বাট এত মজা, এত স্পাইসি, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না আমি। তো এই মরিচগুলো আমরা যাদেরকে যাদেরকে গিফট করছি সবাই খেয়ে বলতেছে আবার গিফট করার জন্য, মানে এত মজা পাইছে সবাই। তো এই মরিচ অনেক পেকে গেছে, তো এগুলো পারতে হবে। তো আমি প্রতিদিন তো আর পারতে পারি না, সময় পাই না, যখন সময় পাই তখন একটু একটু করে পারি। তো আজকে আসছি কিছু পারার জন্য। তো এই মরিচ গাছগুলো আমাদের অনেকগুলা, শুধু একটা না, এই মরিচ গাছ 4-5টা মরিচ গাছ আছে এগুলো আমাদের। এই যে এখানে দেখেন কত কত মরিচ পেকে গেছে, তো এগুলা সবই পারতে হবে। তো এগুলা পারতে একটু টাইম লাগে, বাট মরিচ দেখেন ভরায়া এত মরিচ পাইকে গেছে, এগুলো সবই পারা দরকার। বাট আমি একা একা পারতে পারি না, সময় পাই না। আমি যখন সময় পাই একটু একটু পাইরা নিয়ে যাই, বাট সবগুলো তো আর পারতে পারি না। এই যে এরকম করে সব পারবো। এই যে হচ্ছে আমার এই যে লম্বা মরিচ, এই যে দেখেন এগুলো হচ্ছে লম্বা মরিচ। তো আমার গার্ডেনে সব টাইপের মরিচই আছে। এই যে দেখেন এগুলো হচ্ছে লম্বা মরিচ। আর এই পাশে হচ্ছে নাগা মরিচ, এগুলো হচ্ছে নাগা মরিচ। এই যে দেখতে পাচ্ছেন নাগা মরিচের গাছও আছে, অনেক অনেক নাগা মরিচ ধরতে। তো এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নাগা মরিচ, সব নাগা মরিচ। এই যে দেখতে পাচ্ছেন এগুলো সবই নাগা মরিচ। এই যে এগুলো হচ্ছে নাগা মরিচের গাছ। তো সব টাইপের মরিচ আমার গার্ডেনে আছে। তো আজকে জাস্ট এই যে রেড কালারের মরিচগুলো পারবো সব। তো এই যে দেখেন এই যে কত কত মরিচ, এই যে আমি কয়টা পারবো, অনেক মরিচ পেকে গেছে, তো এগুলো পারা দরকার সব, বাট আমি একা একা পারতে পারি না। এই যে এরকম করে সবগুলা পারবো। এই তো এখানে আরো অনেক অনেক মরিচ আছে, এগুলো পারতেছি। এখানে অল্প কিছু মরিচ পারছি, বেশি পারতে পারি না কারণ গার্ডেনে মশা চলে আসছে। সন্ধ্যা হয়ে গেলে গার্ডেনে মশা চলে আসে, তখন মশার কামড় আর কিছু করা যায় না। তো কালকে একদম দুপুর দুপুর টাইমে যখন রৌদ্র থাকবে তখন আমার মরিচগুলা পারতে হবে। আজকে আর বেশি পারতে পারলাম না, এই কটাই পারলাম। তো যাই হোক, সবাই Comments করে জানাবেন এই মরিচগুলো আপনারা কে কে দেখছেন বা কে কে খাইছেন বা কে কে দেখেন নাই কখনো, জানাবেন আমাকে মরিচগুলো সম্পর্কে Comments করে, তাহলে আমার ভালো লাগবে। তো আজকে আর মরিচ পারবো না, এখন বাসায় চলে যাব।
তো গার্ডেন থেকে বাসায় এসে দেখি আপনাদের ভাইয়া অনেক অনেক শপিং করে নিয়ে আসছে, মানে গ্রোসারি শপিং, বাচ্চাদের খাবার দাবার, মানে বাসায় সবসময় যেগুলা রেগুলার আমাদের লাগে সবসময় ওইগুলাই নিয়ে আসছে। তো এখানে নিয়ে আসছে মিল্ক, তারপর হচ্ছে অরেঞ্জ কালারের লেমন, তারপরে অ্যাপেল, তারপর অরেঞ্জ, তারপরে beef hot dog, chicken hot dog, মানে আমার বাচ্চাদের পছন্দের হটডগ, তারপর কুসান, আর এটা হচ্ছে ব্যানানা কেক, যেটা কিনা আমার পার্সোনালি অনেক বেশি পছন্দ এই কেকটা। এটা হচ্ছে হানি, তারপরে এগস, মানে অনেক অনেক ডিম, যেগুলা কিনা প্রতিদিন প্রতিনিয়ত আমার লাগে বাসায়, আমার বাচ্চারা অনেক পছন্দ করে। তারপর হচ্ছে অয়েল, 4টা অয়েলের কার্টন, মানে কার্টুন বলে না, এগুলো কি বলে, ক্যান বলে, <laughs> যাই হোক আমি জানি না এগুলো কি বলে। তো 4টা হচ্ছে অয়েলের ক্যান, সব কিছু নিয়ে আসছে, মানে যেগুলো আমার বাসায় রেগুলার লাগে সেগুলাই নিয়ে আসছে। তো আপনাদের ভাইয়া তো বাহিরে গেলেই তার শপিং করতে হবে, মানে ওর সামনে যেটা পায় সেটাই নিয়ে আসে, আমাকে জিজ্ঞাসাও করে না বাসায় কি আছে না আছে, যেটা আছে সেটাও নিয়ে আসে, যেটা নাই সেটাও নিয়ে আসে, মানে তার সব কিছুই আনতে হবে। তো যাই হোক, তো আপনাদের ভাই এটা হচ্ছে চকলেট, এই চকলেটটা আমার অনেক বেশি পছন্দ, আমার বাচ্চাদেরও পছন্দ, তো চকলেটও নিয়ে আসছে যেন বিকেলবেলা সামটাইমস আমরা খেতে পারি। তো যাই হোক, এই তো টুকটাক কিছু শপিং করে নিয়ে আসছে। তো এখন আমি বাজারগুলো গুছাই নেবো। আমি আরিয়ানকে বলতেছিলাম আরিয়ান আমাকে হেল্প করো, এই যে দেখেন আরিয়ান মাথা নাড়ায় না করতেছে, সে হেল্প করবে না, <laughs> আজকে তার হেল্প করার মুড নাই, সে এখন প্লে করবে। তো যাই হোক, আমি এমনি ওর সাথে দুষ্টুমি করতেছিলাম। তো আমি বাজারগুলো গুছায় নিলাম, সব কিছু গুছায় টুছায় তারপর হচ্ছে আপনাদের সাথে আমার ভিডিওর এন্ড করতে চলে আসলাম। তো সাথে থাকেন, দেখতে থাকেন।
তো বাসায় চলে আসছি। বাহিরে এত মশা গার্ডেনে, মানে কিছুক্ষণ দাঁড়ায় ছিলাম, আমার পাটা হাতটা মানে কামড়ে একদম ফুলায় ফেলছে মশায়। তো বৃষ্টি হয়েছে তো আমাদের এখানে বৃষ্টি হলে গার্ডেনে প্রচুর মশা হয়ে যায়। কি টাইপের একটা মশা যেন হয় গার্ডেনে, মানে ভেজিটেবলসের গাছের চিপাই চিপাই থাকে এগুলা। মানে বিকেলবেলা বা সন্ধ্যার দিকে গার্ডেনে গেলে মানে এই মশা এমন কামড় দেয়, মানে এরকমভাবে বাইট করে খবর হয়ে যায় পুরা। তো আমি এখন গেছিলাম, দেখলেনি তো মরিচ পাড়তে গেছিলাম, বাট মশার কামড়ে আমি তাড়াতাড়ি বাসায় চলে আসছি, আর বেশি মরিচ পাড়তে পারি নাই, অল্প কিছু মরিচ পাইরেই চলে আসছি, কারণ এত মশা ছিল গার্ডেনে। আর 2-3 দিন যাবৎ বৃষ্টি হইতেছে আমাদের এখানে, তো বৃষ্টি হইলে নাকি মশাগুলো আরো বেশি হয়। তো যাই হোক, এই জন্য আমি বিকেলবেলা বা সন্ধ্যার দিকে এখন গার্ডেনে যাই না মশার কামড়ের ভয়ে। তো আবার যখন রৌদ্র উঠবে তখন আবার এই মশাগুলো থাকে না, আবার এমনি এমনি চলে যায়। তো যাই হোক, এত মশার কারণে আর বেশি মরিচ পাই নাই, বাসায় চলে আসছি। এখন হচ্ছে আমাদের এখানে ইভিনিং হয়ে যাচ্ছে অলমোস্ট। এখন বাচ্চাদেরকে একটু স্ন্যাক্স খাবার দিব, ওরা ওদেরকে লেখাপড়া করাবো। কালকে আবার বাচ্চাদের স্কুল আছে, যেহেতু স্কুল খুলে গেছে আমাদের, আপনারা সবাই জানেন America তে 4 তারিখে, সেপ্টেম্বর 4 তারিখে স্কুল ওপেন হয়ে গেছে। আপনাদের ভাইয়া বাংলাদেশ থেকে আসছে সেপ্টেম্বরের 3 তারিখে, 4 তারিখ থেকে স্কুল ওপেন হয়ে গেছে। তো যাই হোক, বাচ্চাদের যেহেতু স্কুল আছে, লেখাপড়া আছে, একটা চাপ থাকে স্কুল খোলা থাকলে, সবাই জানেন। স্যাটারডে সানডে 2 দিন স্কুল বন্ধ ছিল, একটু আরামে ছিলাম। এখন আবার কালকে মানডে, কালকে থেকে আবার স্কুল ওপেন। তো সেজন্য আর এখন টাইম নষ্ট করা যাবে না। এখন গিয়ে বাচ্চাদেরকে একটু স্ন্যাক্স খাবার খাইয়ে ওদেরকে পড়তে বসাবো, পড়াশোনা শেষ হলে ডিনার খাইয়ে ঘুম পাড়িয়ে দিব, কারণ মর্নিং আবার স্কুল আছে। তো আজকের ভিডিওটা আর বড় করবো না, একটু হালকা পাতলা আপনাদের সাথে একটা ছোট্ট ভিডিও Share করলাম, আর আমার গার্ডেনের এই মরিচগুলো আপনাদের সাথে Share করলাম, যে কে কে মরিচগুলো চিনেন বা কে কে মরিচগুলো খাইছেন সেটা জানার জন্য অ্যাকচুয়ালি আজকের ভিডিওটা করা। আজকের ভিডিওটা করার মূল কারণ হচ্ছে যে এই মরিচগুলো আপনারা কে দেখছেন, কে খাইছেন, কারণ আমার লাইফে কখনো আমি এই মরিচ দেখি নাই। এই ফার্স্ট টাইম আমার গার্ডেনে এই মরিচ দেখলাম বা খাইলাম, এত টেস্ট এই মরিচগুলা বা এত স্মেলি, সেজন্যই আজকে ছোট্ট করে একটু আমার গার্ডেনের মরিচগুলো আপনাদের সাথে Share করলাম। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। ভিডিওটা আর বড় করবো না, কারণ অনেক ব্যস্ত, বাচ্চাদের স্কুল ওপেন আছে, আর সময় নষ্ট করা যাবে না। তো ঠিক আছে, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ছোট্ট চ্যানেলের ছোট্ট ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে Like, কমেন্ট, Share করবেন। আর যারা নতুন দেখতেছেন অবশ্যই Subscribe করে অল নোটিফিকেশনটা অন করে রাখবেন, তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। তার কথা বলবো না। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম everyone, thank you for watching, bye bye, আল্লাহ হাফেজ।